এই গাউসিয়া মার্কেটে আমাকে ছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না। 3D বেডশীট এবং 100% শতভাগ কালার গ্যারান্টি। এই যে কিং সাইজের বিছানা চাদর 7 ফিট বাই 9 ফিট, একদম নতুন আপডেট কালেকশন। এই যে তারপরে দেখেন আপনার লেমনের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে হোমটেক্সের নতুন কালেকশন ভাই, রং কস 100% গ্যারান্টি। এই যে এক ফুলের মাঝে দেখেন ভাই, জবা ফুলের মাঝে, ঠিক আছে, যারা মাঝখানে একটা ফুল বিছেন তাদের জন্য দেখেন। তারপরে যে সাদার মাঝে দেখেন নকশি কাঁথা, কিং সাইজ বিছানা চাদর, দুটা মাথার বালিশ, একটা বেডশীট। লেমন কালারের মাঝে ভাই খুবই হিট একটা কালেকশন, অনলাইনে খুবই ভাইরাল ভাই। এই যে হোমটেক্সের মধ্যে ভাইরাল কালেকশন, মাল নেওয়ার পরে বিক্রি না হলে এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন। এই যে 280, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, চাদরে ফুল থাকে না। দেখেন আমাদের এই পাশেও ফুল হবে, এই পাশেও ফুল হবে। ভালোবাসা লাল গোলাপ, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দুই তিনটা কালার আছে। এই যে সাদার মধ্যে সূর্যমুখী দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে দেখেন ভাই, এক ফুলের মধ্যে নতুন একটা কালেকশন, এটা বিক্রি করে সেল করে কুলাইতে পারি না। এই যে চণ্ডীবাটিকের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন 350 টাকার মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, সুতির মাঝে 350। হ্যাঁ, বেগুনির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
বেগুনির মধ্যে।
আপনার এই যে লালের মাঝে স্টিক গোলাপ, এরকমও পার্টি আছে ভাই, এই ডিজাইনে নিয়ে 10টা। তারপর দেখেন ভাই, এই যে একদম এই সপ্তাহ নতুন আসছে, একদম একদম নতুন, খুবই চমৎকার একটা কালেকশন, 350। এই যে স্টুডেন্টদের জন্য এই যে দেখেন মেডিকেল বেড 170।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এশিয়ার সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে আমরা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে কিছু নতুন নতুন বিছানার চাদর দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন, সব কি নতুন কালেকশন?
প্রচুর কালেকশন আছে ভাই, হিট হিট কালেকশন, সব নতুন কালেকশন।
আচ্ছা, তো আপনাদের কাছে বিছানার চাদর কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন 130 টাকা থেকে শুরু, হাই রেট 1200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রূপগঞ্জ গাউসিয়া পুলিশ ফাঁড়ি নিচতলা 3 নম্বর গলি, আমাকে আসলে পাইবেন।
আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
হ্যাঁ, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আপনার 170 টাকা থেকে কিছু কালেকশন। মাদ্রাসার বেড, মেডিকেল বেড যারা নিয়ে ব্যবহার করতে চায় এদের সিঙ্গেল বেড, সুতি কাপড় মাঝে 170, 170।
170।
এই যে স্টুডেন্টদের জন্য এই যে দেখেন মেডিকেল বেড 170,
আচ্ছা, মাত্র 170 টাকা সিঙ্গেল চাদর।
মাত্র 170 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল চাদর, অনেক কালার আছে, ডিজাইন আছে, সুতির মাঝে 170। এরপর দেখাবো আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন। এই যে 280, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার ছবি পাঠিয়ে দেবো।
ওকে, তারপর
এরপর দেখাবো আপনার বাটিকের মাঝে কিছু কালেকশন, গরমের জন্য খুবই আরামদায়ক, 350 টাকা কিং সাইজ বিছানা চাদর,
350 টাকা বালিশের কভার সহ।
350 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। এই যে দেখেন দোনো পিসটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, এগুলো তো অনেক ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
ওকে, তারপর
তারপর দেখেন 350 টাকার মধ্যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন, 350, 350 পাইকারি দাম 350।
350 পাইকারি দাম। হ্যাঁ,
এরপর দেখাবো দেবদাস 520, 520 টাকার মাঝে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, 520।
দেবদাস। আচ্ছা, এটা কিন্তু অনেক কালার হবে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাই দেবো।
প্রাইসটা কত বললেন?
এটা 520, 520।
520।
এরপর দেখাবো সুতির মাঝে কিছু কালেকশন।
সুতি
সুতি 350, 350, কিং সাইজ একটা বিছানা চাদর, দুটা মাথার বালিশ, সুতির মাঝে 350।
350। ওকে,
এরপর দেখেন 350 টাকার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর। হ্যাঁ, 350 টাকার মাঝে লালের মাঝে একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন, 350।
350 টাকা। 350। এগুলোর তো বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট। এই যে দেখেন 350 টাকার মাঝে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, সুতির মাঝে 350, 350।
350। কালার গ্যারান্টি থাকবে তো এগুলোর?
রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। ঠিক আছে, কেউ যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করতে পারবে, 350।
350।
হুম।
ওকে, তারপর
এরপর দেখাবো টুইল কাপড়ের মধ্যে 470 টাকা একটা কালেকশন, 470।
470।
দেখেন 470 টাকার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, কাপড় হবে 100% কটন, শতভাগ কালার গ্যারান্টি।
ওকে, তারপর
তারপর দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, বেগুনির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এগুলোর বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, সাথে অ্যাডজাস্ট করা।
ওকে, তারপর
তারপর দেখেন আপনার এই যে লালের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন, 470, 470, একদম আপডেট ডিজাইন ভাই।
470। আচ্ছা, এগুলোর কালার কয়টা হবে?
এই কোয়ালিটির কালার হবে কমসে কম 100 থেকে 200 ডিজাইন হবে।
আচ্ছা,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো আপনারা তো পাইকারি করেন, পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
কেউ দেখা যায় 280 টাকার একটা নিবে, কেউ 600 টাকার একটা নিবে, কেউ 500 টাকার একটা নিবে, কেউ বাটিক নিবে, নিতে পারবে 10 ডিজাইন থেকে 10 পিস।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আর দোকানে আসলে কি 1-2 পিস নিতে পারবে কিনা?
দোকানে আসলে আপনি এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই, পাইকারি দামে দিয়ে দেবো।
পাইকারি দামে দিবেন? পাইকারি দামে এক পিস দিবেন, আমাদের ভিডিওর কথা বললেই হবে।
হ্যাঁ, এক পিসও দিয়ে দেবো। হ্যাঁ, ভিডিওর কথা বললে হবে, শুধু আপনার নাম বললেই চলবে।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো এক ফুল প্যানেল চণ্ডীবাটিক যেগুলোকে বলে।
এক ফুলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক ফুলের মধ্যে। আচ্ছা, চণ্ডীবাটিকের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
আচ্ছা, এটা তো কিং সাইজ।
650, একদম কিং সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, 350, 650।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন ভাই, এক ফুলের মধ্যে নতুন একটা কালেকশন, এটা বিক্রি করে সেল করে কুলাইতে পারি না, আনতে দেরি বেচতে দেরি না। 650, 650।
650। হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখেন আপনার এই যে ভাইরাল একটা কালেকশন, একদম হিট কালেকশন ভাই, অনলাইনে ঝরকা পাইতেছে এই মালটা, একদম হিট কালেকশন, 650, 650।
650। আচ্ছা,
এই যে সাদার মধ্যে সূর্যমুখী দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন হিট একটা কালেকশন,
ওকে, জীবন্ত ফুল, হ্যাঁ,
জীবন্ত ফুল, এটা ব্যাপক চলে। 650।
650। বালিশের কভার সহ
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট। এই যে তারপরে দেখেন আপনার লেমনের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন, হিট কালেকশন, অনলাইনে হিট কালেকশন, প্রাইস 650, 650।
650। বালিশের কভার কি সেম হবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট সাথে অ্যাডজাস্ট করা। তারপর দেখেন ভাই, এই যে একদম এই সপ্তাহ নতুন আসছে, একদম একদম নতুন, অনলাইনে ভাইরাল কালেকশন, একদম নতুন আপডেট, 650, 650 পাইকারি দাম।
650 পাইকারি দাম, হ্যাঁ।
যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন লেমন কালারের মাঝে ভাই খুবই হিট একটা কালেকশন, অনলাইনে খুবই ভাইরাল, অনেক আপারা খোঁজে কিন্তু পায় না, কিন্তু এটা আমার কাছে পাইবেন। এর প্রাইস 650, 650।
আচ্ছা, 650, কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, colour guarantee, 100% colour guarantee. তারপরে দেখেন আপনার ভালোবাসা লাল গোলাপ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দুই তিনটা কালার আছে, প্রাইস 650।
আচ্ছা, 650। ওকে।
তারপরে যে সাদার মাঝে দেখেন নকশি কাঁথা, খুবই সুন্দর একটা কালেকশন, অনলাইনে ব্যাপক চাহিদা।
আচ্ছা, এটা কি কালার হয়?
হ্যাঁ, এটা কালার হয় আপনার ব্লু হয়, তারপর লাল হয়, খয়েরি হয়। এটার প্রাইস 650 টাকা।
আচ্ছা, আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল হবে, আমার সাথে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এই যে দেখেন এক ফুলের মাঝে বক্স খাটে চাদর, কিং সাইজ বিছানা চাদর, দুটো মাথার বালিশ, একটা বেডশীট, একদম হিট কালেকশন, প্রাইস 650, 650।
আচ্ছা, 650 মেরুনের মধ্যে,
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম নতুন কালেকশন। এই যে কভারটা দেখাই দেবে, অনেকেই বলে ভাই যে কাভার আপনার চাদরে ফুল থাকে না, দেখেন আমাদের এই পাশে ফুল হবে, এই পাশে ফুল হবে, সেম ডিজাইন চাদরের মাঝখানে।
মানে সেম ডিজাইন হবে, চাদরটা যে ডিজাইন কভারটা কিন্তু একই ডিজাইনের হবে।
হ্যাঁ হ্যাঁ, একই একদম ফ্রেশ মাল, ঠিক আছে, 650।
আচ্ছা, প্রাইস কত? 650। আর এটা কিন্তু ভাইরাল চাদর হবে।
হ্যাঁ, ভাইরাল চাদর ভাই, এটা অনলাইনে প্রচুর চলে, হিট একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস 650।
আচ্ছা, 650। ওকে, তারপর?
এরপরে দেখেন ভাই ইটা কালারের মাঝে একটা কালেকশন, টিপ গোলাপ, অনলাইনে ভাইরাল কালেকশন। এটার দুই তিনটা কালার হয়, লেমন হয়, খয়েরি হয় এবং মাস্টার হয়। আমাদের সাথে লাগলে যোগাযোগ করবেন, দিতে পারবো।
আচ্ছা,
650।
650। ওকে।
এই যে এক ফুলের মাঝে দেখেন ভাই, জবা ফুলের মাঝে, ঠিক আছে, যারা মাঝখানে একটা ফুল পিছেন তাদের জন্য দেখেন
আচ্ছা, সেম টু সেম বালিশের কভার হবে কিন্তু।
সেম টু সেম, হ্যাঁ সেম টু সেম, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
আচ্ছা, আপনারা অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ দেখে নেবেন, এটা প্রাইস পড়বে 650 টাকা।
650। ওকে,
এই যে লেমন কালারের মাঝে দেখেন ভাই, এটা প্রচুর চলে ভাই, অনেক অনেক কালার আছে,
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস পড়বে 650, 650।
650। এগুলা কিন্তু একদমই কিং সাইজ হবে এবং সাইডে সেলাই করা হবে,
হ্যাঁ, একদমই কিং সাইজ। হ্যাঁ, এই যে দেখেন আমাদের সিলাই দেখেন, অনেকে বলে যে মাল নেই ভাই, কালার ম্যাচিং সুতো থাকে না, সিলি ভালো না। এই যে আমাদের দেখেন সিলির কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালের আপনার সিলি এবং কালার কন্ট্রাস্ট এক হবে।
কন্ট্রাস্ট থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে।
ওকে, 650।
প্রাইস পড়বে 650।
এবং পাকিজা, হোমটেক্স সবগুলারই কিন্তু ব্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডিং করা ধাপে ধাপে থাকবে।
হ্যাঁ?
এই যে দেখেন আপনার এই যে লালের মাঝে স্টিক গোলাপ, এরকমও পার্টি আছে ভাই। এই ডিজাইনে নিয়ে 10টা, এক ডিজাইনে নিয়ে 10টা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক ফুলের মধ্যে হবে।
এই মালটা খুবই সুন্দর। হ্যাঁ, এক ফুলের মাঝে ভাইয়া।
এটা কি কোম্পানির চাদর?
এটা থাকবে আপনার হোম টেক্সের কাপড়।
হোম টেক্সের। ওকে, 650।
প্রাইস পড়বে 650। তারপরে দেখেন যে আপনার বেগুনির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, বেগুনির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
বেগুনির মধ্যে
প্রাইস পড়বে 650 টাকা এবং চতুর্দিকে বক্স করা থাকবে।
600। আচ্ছা, 650 টাকা।
650 টাকা।
ওকে,
এই যে এখন দেখাবো ভাই 4 পিসের মাঝে কিছু কালেকশন
4 পিসে কি কি থাকবে?
থাকবে। দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কোরবালিশ।
কোল বালিশ সে
প্রাইস পড়বে সেম টু সেম থাকবে, প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা। আচ্ছা, দেখান তো আমাদেরকে কোল বালিশগুলো, 4 পিসটা কীরকম হয়।
হ্যাঁ, এবং এই যে কোরবালিশটা দেখেন, এই যে দেখেন কোরবালিশটা দেখেন এবং মাথার বালিশটা দেখেন,
আচ্ছা,
সেম টু সেম কালেকশন।
এটা হবে মাথার বালিশ আর এটা কোল বালিশ।
এটা হবে কোরবালিশ। হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
ওকে,
কেউ যদি বলে যে ভাই বেডশীটটা আমার পছন্দ হয়েছে, কোরবালিশটা লাগবে না, এটার প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা।
600 টাকা।
মানে কেউ চাইলে নিতে পারবে, আবার কেউ লাগলে নিবে না, সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, নিবে, সমস্যা না, অ্যাডজাস্ট করে নিতে পারবে। এই যে দেখেন
600, 700 টাকা।
700 টাকা, আর কোরবালিশ ছাড়া 600 টাকা।
ওকে, তারপর
এরপর দেখেন এই যে খয়েরি কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, 4 পিসের মাঝে একদম হিট কালেকশন,
700 টাকা।
700 টাকা।
ওকে,
এরপর দেখেন আপনারা এই যে খুবই সুন্দর একটা কালেকশন ভাই, এই ডিজাইনটা প্রচুর চলে, একদম ভাইরাল কালেকশন, 700 টাকা।
700 টাকা। ওকে,
এই যে তারপর দেখেন আপনারা এই যে লাইট কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ফিরোজা কালার ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর,
এটাও 700।
এটা 700।
ওকে, তারপর
দেখেন। এরপর দেখেন আপনার এই যে
এটাকে কি কালার বলে?
এটাকে বলে মিষ্টি কালার।
মিষ্টি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
ওকে,
এটা 4 পিস একটা সেট, এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা, একদম লতা ফুলের মধ্যে কিন্তু।
হ্যাঁ, একদম লতা ফুলের মাঝে। এই যে ভাই এই সপ্তাহে একদম নিউ কালেকশন, ঠিক আছে, একদম নিউ কালেকশন, এটা কোনো জায়গায় পাবেন, একদম আপডেট। দেখেন কালারটা কত সুন্দর। হ্যাঁ, এটা 4 পিস পাকিজা মোমটেক্সের কাপড় থাকবে এবং রং কস গ্যারান্টি।
এটাও 4 পিস।
এই যে দেখেন পাকিজা হোমটেক্স, এই যে হোমটেক্স, গজে গজে হোমটেক্স সিল থাকবে, ঠিক আছে, একদম 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 700 টাকা। দেখেন ডিজাইনটা কত সুন্দর।
700 টাকা।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, স্ট্যান্ডার্ড একটা কালেকশন।
ওকে, আচ্ছা, তারপর
এরপর দেখাবো ভাই 3D bedsheet. হ্যাঁ, ভাইরাল বেডশীট, যেগুলো আমাকে ছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না, এই গাউসিয়া মার্কেটে আমাকে ছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না।
ভাইরাল বেডশীট।
3D bedsheet
আচ্ছা, একদম জীবন্ত ফুল,
একদম জীবন্ত ফুল। এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এটা 4 পিস। আবার যদি কেউ চায় যে ভাই এটার সাথে পর্দা নিব বা আমরা চেয়ারের সেট নিব, সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবে, কিন্তু সেটা এক্সট্রা ফোনে যোগাযোগ করে আমরা রেটটা বলে দিব।
আচ্ছা, কেউ চাইলে ডাইনিং টেবিলের জন্য সেট নিতে পারবে।
হ্যাঁ, সেট নিতে পারবে।
ওকে,
এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
এই যে দেখেন সিনারির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন সিনারির মাঝে দেখেন,
আচ্ছা, খুবই ভাইরাল হবে কিন্তু,
খুবই ভাইরাল কালেকশন। এই যে দেখেন, এই দেখেন 3D বেডশীট দেখেন, খুবই চমৎকার, একদম জীবন্ত ফুল এবং 100% শতভাগ কালার গ্যারান্টি।
একদম জীবন্ত ফুল। হ্যাঁ।